দেখো এরকম রাস্তা, যাওয়ার রাস্তায় যে এরকম হয়ে গেছে, এ তল দিয়ে যেতে হবে, মানে পুরো রাস্তা জ্যাম। এই সাইড দিয়ে সামনে জল দিয়েছে ওই জমিটাতে, সেজন্য এই সাইডের ভিতর দিয়ে বসে বসে যেতে হবে। এই দেখো এইভাবে বসে বসে পার হতে হচ্ছে গাইস। দেখো এইভাবে এইভাবে পার হয়ে আসতে হচ্ছে, রাস্তা সব বন্ধ হয়ে গেছে, কীভাবে কে করেছে কে জানে। So hello guys, welcome to my new blog. Guys আজকে আমি কাজে যাইনি, মানে আজকে সকাল থেকে কাজে যাইনি, সকালবেলায় ছিল না কাজ, তো বললো দুপুরবেলায় হবে, দিয়ে দুপুরবেলায় যাইনি, দিয়ে তখন দিয়ে চান দান করে নিলাম আমি। এখন গাইজ বিকেল হয়ে গেছে, দেখো ব্লগ স্টার্ট করছি গাইজ। মানে সারাদিন একটু বসছিলাম, রেস্ট করছিলাম, আজকে পুরো দিন রেস্ট। পরপর মানে অনেক কদিন হয়ে গেল যে সকালবেলায় যাচ্ছি 7টার সময়, আস্তে আস্তে 12টা 1টা বেজে যাচ্ছে, ঘুমাচ্ছি, আবার পরের দিন 7টার সময় চলে যাচ্ছি, এরকম চলছিল কিছুদিন, মানে 6-7 দিন মতো। তো হ্যাঁ চলো গাইজ, অনেকদিন বাদে এরকম টাইমে রেস্ট পেলাম। আর স্নান করার টাইমে এই যে দেখো এই বালতিটা লোড করে রেখেছি জল, এই যে তো জলটা গাছে দেবো বলি, তো স্নান করার টাইমে লোড করে রেখেছি। তো চলো দেখি গাছটাতে জল দিতে হবে, আজকে এক বালতি তো হবে না অবশ্য, অনেক বালতি দিতে হবে। তো চলো ফার্স্টে দিয়ে আসি, এক বালতি তো দিই, দেখি কতটা কী হয় আর গাছটা কেমন অবস্থা, কারণ এই 5-6 দিন জলও দেওয়া নাই গাছে, মা দিয়েছে নাকি কে জানে তাও জানি না। তো চলো ফার্স্টে দেখি বালতিতে করে জলটা দিয়ে আসি গাছে। সূর্য দেখো গাছ, এই যে মানে আমার চোখে হেভি লাগছে। আমি যেদিন ভালো ক্যামেরাওয়ালা ফোন কিনবো সেদিনকে দেখাবো এই দৃশ্যগুলো, মানে এখন যত সুন্দর লাগছে সূর্য আর পুরো পরিবেশ হেভি লাগছে। তো আওয়াজ ইগনোর করতে হবে, কারণ এখানে কাজ চলবে, সারাদিনই এরকম আওয়াজ হবে। তো হ্যাঁ গাইজ, দেখো অবস্থা, গাছটা দেখো পুরো গাঢ় সবুজ একদম। এইদিকে দেখো মাটি পুরো শুকনো খটমট করছে, মানে কতদিন যে জল দেওয়া নাই, 5-6 দিন আমি কাজে গেছিলাম, তো 5-6 দিনই দেওয়া নাই। এক বালতিতে কিচ্ছু হবে না, এক বালতি জল আমি মানে ঠেকবেই না এই জায়গাটায়, এমন জল খাওয়া খাবে। দেখো উপর থেকে দিই গাছটাই, এই দেখো গাছটা হেভি, মানে হেভি বাড়ছে এখন, আর বাড়বে আশা করছি এখন। দেখো কি হারে জল খেয়ে নিচ্ছে, দেখো এই দেখো এক বালতিতে কিচ্ছু হবে না, আমি জানতাম, মানে কিচ্ছু মানে কিচ্ছুই হবে না, দিতে হবে এখনও 2 বালতি তো দিতেই হবে, কিচ্ছু করার নেই। দেখো এক বালতি ঢেলে দিলাম, এক বালতি এখনই ফুরিয়ে যাবে, দেখো ঢাললাম ফুরিয়ে যাবে, বাস খতম। নিয়ে এসে ঢেলে দিতে হবে গাইজ। আবার কবে কাজ শুরু হয়ে যাবে, আবার জল দেওয়া কতদিন হবে হবে না ঠিক নাই। তো চলো ফার্স্টে নিয়ে এসে আজকে যখন আছি বাড়িতে, তো আজকে জলটা দিয়ে দিই ভালোভাবে। আর মাঠের দিকে যাওয়ার দরকার ছিল, লঙ্কা জমি টমিগুলো দেখার দরকার ছিল, দেখি যাওয়া হয় কি না। তো হ্যাঁ ফার্স্টে জল তো দিই ভালোভাবে, এই যে এক বালতি দিলাম আর 2 বালতি দেবো, 2-3 বালতি দিয়ে দিব লোড করি, যাতে মানে 2-3 দিন জল না দেওয়া হলেও হয়, কারণ কালকে আবার গাড়ি থাকতে পারে, সকালবেলা উঠে গাড়িতে চলে যেতে পারি। তো হ্যাঁ দ্বিতীয় বালতি লোড করে নিয়ে চলে এসেছি, এ দেখো ভেজা আছে, মানে দ্বিতীয় বালতি লোড করে নিয়ে আসলাম। চলো এবার এটা ঢেলে দিই, একদম তাড়াতাড়ি করে একদম ঢেলে দিই, তারপরে আবার বাইরের দিকে যেতে হবে। তো হ্যাঁ ফার্স্টে ঢালি জলটা দেখি।
দুই বালতিতে এরকম থামছে দেখছি, মানে কিছুক্ষণ তো দাঁড়িয়ে আছে দেখছি, জল ঢালা হয়ে গেল দুই বালতি জল। এ দেখো খালি দুই বালতি জল দিয়ে দিলাম, তাও দেখছি এক একটু দাঁড়িয়ে আছে, কিন্তু শুকিয়ে না, শুকিয়ে যাবে। এই যে দেখো ফুরিয়ে গেল, বলতে বলতে ফুরিয়ে গেল। গাছটা দেখো প্রথমে কেমন ছিল আর এখন সতেজ সতেজ লাগছে, দেখছো? মানে প্রথমে একটু আউরে আউরে গিয়েছিলো, এখন সতেজ সতেজ আছে। চলো আরেক বালতি নিয়ে আসি, লোড করি, চল দিয়ে আরেক বালতি দিতে হবে, তাহলে হয়তো আটকাবে। 3 নম্বর বালতি গাছ লোড, এবার 3 নম্বর নিয়ে আসলাম। এবার দেখা যাক যদি থামে তো থামবে, তাও মনে হয় না আমার থামবে বলি। চলো দেখা যাক, ঢেলে দিই। 3 নম্বর বালতিতে একটু বেশি বেশি দাঁড়াচ্ছে, এই যে দেখো জল 3 নম্বর বালতিতে একটু ভালোই দাঁড়াচ্ছে, এই যে দেখো এতে হয়ে যাবে, মানে এই বালতি লাস্ট, তাহলে হয়ে যাবে। যে একটু পাবে, আবার 2-3 দিন না জল দিলেও হবে, মানে যদি না দেওয়া হয় ভুলে, যদি আমি থাকি তা অবশ্যই দেবো, আর যদি না দেওয়া হয় তাহলে তো কিছু করার নাই। চলো এটা ঢেলে দিই, 3 বালতি দিলাম বাস, আর দেবো না। চলো এবার বাড়ির ভিতরে যাওয়া যাক। আর গাইজ এই যে গাইজ এই বাইকটা দেখো, মানে আমি যেদিনকে ধুয়েছিলাম সেদিন থেকে আর বাড়ি করিনি। এই দেখো পুরো চকচকে আছে, একটুখানি ধুলো ছিল, ধুলোটা মুছলাম বাস, মানে তাহলে কিচ্ছু নাই। দেখো পুরো শাইনি শাইনি আছে, মানে সেই ধুয়েছি লাস্ট, তারপরে আর বার করা হয়নি। মানে তারপরের দিন থেকে কাজ শুরু হয়ে গেছে আমার, ডেলি কাজ। তখন থেকে গাড়িটা সেদিন ধুয়ে নিয়ে এসে ঘরে রেখে দিয়েছিলাম, তো ঘরে ছিল আর মানে ই করাই হয়নি, মানে চালানোই হয়নি। দেখো কোথাও মানে একটু নোংরা নেই, এই দেখো পুরো একদম পরিষ্কার হয়ে আছে। যেদিন সেদিনকে যেরকম মানে ধুয়ে রেখেছিলাম, শুধু মানে একটু নোংরা ধুলো জমেছিল এগুলাতে, মুছলাম আমি এখন দিয়ে, মানে চকচক চকচক করছে এখনও সেই একই অবস্থা। দেখো এই দেখো পুরো একদম মানে পুরো চকচক করছে একদম। আজকে একটু যাবো ভাবছি, বেরাবো একটু ঘুরতে, দেখি বাইরের দিকে। তো হ্যাঁ দেখি ফার্স্টে রেডি হয়নি, খাওয়া দাওয়া করে 6-7 দিন হয়ে যাবে গেছে, মানে নামা যেদিন ধুয়েছি তারপর দিন থেকে চালানোই নাই, বাড়ির ভিতরেই পড়েছিল সবাই। দেখো পুরো একদম ক্লিয়ার হয়ে গেছে, পরিষ্কার পরিষ্কার। চলো এখন একটু নিয়ে বেরাবো, বাইরের দিকে যাবো। চলো ফার্স্টে খাওয়া দাওয়া করে নিই। একবার খেয়েছিলাম দুপুরবেলা শুধু, দিয়ে ঘুমিয়েছিলাম আজকে সারাদিন, রেস্ট করতে মানে শুয়েছিলাম সারাদিন। তো হ্যাঁ আর এইখানে একটু লেগে গেছে কালকে, মানে এই এলপি গাড়ির ওপরে ছিলাম, শুয়েছিলাম, দিয়ে মানে কেবিলের তারে এখানে লেগেছে অল্প, এই দাগ হয়ে গেছে, মানে অনেকটা উঁচু হয় যেখানে কেবিলের তার ছিল, দিয়ে বেঁধে এখানে এরকম কালার উঠে গেছে, কালার উঠে গেছে বলছি, মানে এ জায়গায় একটু লেগে খাম হয়ে গেছে। চলো দেখি খাওয়ার কি আছে, খাওয়া দাওয়া করে নি। খাওয়ার একবার খেয়েছিলাম, কী আছে আমি জানি, তাও বলবো কী আছে। চলো দেখি খাওয়া দাওয়া করে নি। আজকে রান্না হয়েছে ভাত, আমডাল, তারপরে এটা আলু ভাজা, আর এটা আলু আর ডাঁটার তরকারি। আর আমি যখন খেয়েছিলাম দুপুরবেলা তখন ঘুগনি শুদ্ধ ছিল, মানে অল্প করেছিল মটরের তরকারি। তো হ্যাঁ চলো খাওয়া দাওয়া করে নি, দিয়ে ঘুরতে যাওয়া মনে হয় গাইজ হবে না, মানে এখন তো বেলা পড়ে গেল মনে হচ্ছে, অল্প একটুখানি বেলা আছে এখন, যে এবার কোথায় ঘুরতে যাবো। আর শুভঙ্কর গাইজ ওর মাস্টারের সাথে কিছু একটা দেখা করতে গেছে, ওকে ফোন করলাম, ও বললো তো ঘুরতে যাওয়া আজকে ক্যান্সেল, আমি খেয়ে দিয়ে একটু মাঠের দিকে যাবো। বাবা জল দিতে গেছিলো আজকেও লঙ্কায়, তো ওটা দেখতে যেতে হবে যে ফুল চলে এসেছে তাই বললো বাবা, তো ওটা দেখতে যাবো। তো হ্যাঁ চলো দেখি ফটাফট খাওয়া দাওয়া করে নি ফার্স্টে। আর বাইকটা আজকে মানে 6-7 দিন বাদে চালাবো। তো হ্যাঁ চলো গাইজ, মাঠের রাস্তায় নাই আসার, এই টাল পুরো টাল হয়ে গেছে, মানে ভিতর দিয়ে সাপটে সাপটে আসতে হলো।
পুরো মাঠ বন্ধ, এখন হেঁটে হেঁটে জমিতে যাওয়াই দুষ্কর হয়ে গেছে গাইস। সব চারিদিকে ঘিরে দিয়েছে দেখছি, সব যে যার মতো পেরিয়েছে ঘিরে দিয়েছে। চলো গাইস, মাঠের ভেতরে চলে এসেছি। হাঁটতে হাঁটতে মানে বহুত কষ্ট, এখন রাস্তায় পাচ্ছি না। চলো দেখি ঘুরে আসি, লঙ্কার জমিটা দেখে আসি ফার্স্টে, দিয়ে তারপরে যাবো মানে বাইরে বাজারের দিকে যাব। এখন তো ফার্স্টে মাঠের দিকে যাই, অনেকদিন যাওয়া নাই। তো বিকালবেলায় আমি ঘুম থেকে উঠি মানে স্নান করতে করতে দেরি হয়ে গেল, তো এখন বেরাচ্ছি গাইস, দেখি যাই। গাইস, পটলের জমি তো দারুণ হয়েছে একদম। পটলের জমিতে জল দেওয়ার দরকার, মাটিগুলো ফেটে ফেটে আছে দেখো। পটলের জমিতে জলটা দেওয়ার দরকার, দেওয়া হয় না। দেখি বাবা একদিন দিয়ে দিবে যেদিন হোক। খেয়ে দেখো পটলের জমি একদম পুরো ভালো আছে, হেভি। পটলের জমি দারুণ আছে, জল দিলে জল আর সার দিলে ঠিক হয়ে যাবে। লঙ্কাটা দেখে দরকার। বাবা বলছিল ফুল হয়ে গেছে, মা বলছিল, এখন কি সত্যি বললাম মিথ্যে বললাম কে জানে। চলো দেখে আসি, পৌঁছে গেছি। এই যে এই জমিটা আমাদের। গাছের তো জোর ভালোই আছে, দেখো এরকম জোর হয় না, ভালো জোর আছে গাছের, সেজন্য বলছিল বোধহয় ফুল হয়ে গেছে। সত্যি সত্যি ধরে যাবে। হে দেখো পুরো দাঁড়িয়ে আছে গাছ, এরকম সবুজ হয় না লাগানোর সাথে সাথে। কয়েকদিন হলো লাগানো, তাই এরকম হয়ে গেছে। বাবা তো জল দিয়ে গেছে দেখছি আজকে। জমি তো ভালোই আছে, এ দেখো, এই দেখো অতটা জমি, পুরো জমিটা আছে। ঘুরবো, ঘুরে চলে যাবো বাড়িতে। তো হ্যাঁ চলো ঘুরে আসি এক পাক পুরো জমির কল দি, মানে ই লাগে জল দিয়েছে আজকে, তো ঘুরে চলে আসবো, দিয়ে সাইড দিয়ে চলে যাবো বাড়িতে। তো হ্যাঁ চলো, ঘুরতে ঘুরতে অন্ধকার হয়ে গেলো। দেখো এক পাক ঘুরে আস্তে আস্তে পুরো অন্ধকার অন্ধকার হয়ে গেলো। দেখো চারি সাইড দেখো অন্ধকার হয়ে গেছে, অল্প অল্প কমলো, 5-10 মিনিট মানে একটু অন্ধকার হয়েছে। তো হ্যাঁ দেখি যাই, এই সাইড দিয়ে যাবো, দিয়ে চলে যাবো বটতলায় বাইক আছে। চলো অনেকদিন বাদে গাইজ আসলাম মাঠে, ভালো লাগছে দেখছি, মানে হেভি হাওয়া হচ্ছে, ঠান্ডা ঠান্ডা দারুণ লাগছে সারাদিন। মানে মাঠে এসে বসে থাকলে এরকম সময়টায় হেভি লাগে, একা একা এসে তো চলে যেতে হবে অন্ধকার সন্ধ্যা হওয়ার আগে, নাহলে বসে থাকতাম আমি আরও কিছুক্ষণ। আগে যখন এই গাছটা ছিল তখন এই এখানে একটা কাঁঠাল গাছ ছিল, মানে দাদা গলায় দড়ি দেওয়ার পরে মানে গাছটা কেটে ফেলেছে, নাহলে ওই গাছটায় আমি এই জমিটা শসা লাগাতো, এই জমিটা, আরে বাবারে, এই জমিটা আর এই যে এই পাশের এই জমি, এই পাশের এই জমিটাও আমাদেরই ছিল। তখন মানে এই দুটো শশা লাগাতো, তখন আমি তারপরে অনেকে ছেলেপেলে ডেকে নিয়ে আসতাম, তো এখানে বসে থাকতাম গাছের উপরে বসে বসে পাহারা দিতাম, মানে পাহারা দেওয়া না, বসে থাকতাম, ভালো লাগতো। এখন আসা হয় না অনেকদিন, মানে গাছটা নাই, বসার জায়গা নাই, তাই আসা হয় না। আর বাবা এই ভুট মানে গমা কেটে আবার খাওয়াতে শুরু করে দিলে। দেখো এতটা জমি ফুরিয়েও গেছে এখন, মানে বাবা একা একা আছে তাই অসুবিধা হচ্ছে, তো এখান থেকে কাটছে, নিয়ে যাচ্ছে, খাওয়াচ্ছে। হ্যাঁ দেখো অর্ধেকের বেশি ফুরিয়ে গেল। সেদিন বললো বড় হয়ে আবার কেটে আবার খাওয়ানো হয়ে গেল, আবার এগুলো থেকে আবার হতে লাগবে, মানে এই যে গোড়াগুলো থেকে আবার বেরোবে গাছ, দিয়ে আবার বড় হবে, দিয়ে আবার কাটা হবে, তারপরে আবার বেরোবে, মানে তিনবার বাড়াই।
তো হ্যাঁ ভালো জিনিস কিন্তু। তো চলো গাইজ এবার দেখি যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেলো, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেলো, চলে যাবো বাড়িতে। চলো গাইজ দেখো এরকম রাস্তা, যাওয়ার রাস্তায় যে এরকম হয়ে গেছে, এ তল দিয়ে যেতে হবে, মানে পুরো রাস্তা জ্যাম। এই সাইড দিয়ে সামনে জল দিয়েছে ওই জমিটাতে, সেজন্য এই সাইডের ভিতর দিয়ে বসে বসে যেতে হবে। দেখো এইভাবে বসে বসে পার হতে হচ্ছে গাইজ, দেখো এইভাবে এইভাবে পার হয়ে আসতে হচ্ছে। রাস্তা সব বন্ধ হয়ে গেছে, কীভাবে কে করেছে কে জানে। যাওয়ার টাইমে এইভাবে গেলাম, আসার টাইমে এইভাবে আসছি। তো চলো গাইজ এবার সামনে বাইক আছে, নেবো চলে যাবো। তো গাইজ আমি আসলাম বাড়ি থেকে বেরিয়ে, শুভঙ্করকে তুললাম, দিয়ে শুভঙ্কর, আমি শুভঙ্করকে নিয়েছি, শুভঙ্করের হাতে একটু ফ্র্যাকচার হয়ে গেছে কালকে, কালকে মানে সিক্রেট আছে, শুভঙ্করের হাতে লেগেছে, আমার পায়ে খাম হয়ে গেছে, এই পায়ে মানে ভিতরে আছে খাম, ই করা নাই, মানে এই ব্যান্ডেজ ব্যান্ডেজ করিনি আমি, হাতে লেগেছে আমার, শুভঙ্করের হাতে লেগেছে, পায়ে লেগেছে, এখানে তো কেটে গেছে, আর হাতে এখানে লেগেছে, শুধু পড়ে যায় এক জায়গা থেকে।
ব্যান্ডেজ করে আসা হয়েছে।
তো হ্যাঁ দিয়ে এখন গাড়ি এখানে নিয়ে আসলাম, বাইকে তেল মারতে যাবো এখন আমি, মানে আবার কবে মারা হবে হবে না, আবার কাজের ভিতরে চলে গেলে মানে গাড়ি করতে লাগলে আবার কবে পাবো পাবো না। তো শুভঙ্করকে নিয়ে যাচ্ছে গাইজ তেল মারতে বাইকে, তো মেরে নিয়ে চলে যাবো। আর এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, দেখো রাত্রি হয়ে গেছে, রাত্রিবেলা মানে রাস্তায় কিছু রেকর্ডও করা হবে না, নাহলে রেকর্ড করা যেত, তো হ্যাঁ রেকর্ড করা যাবে না এমনিও। তো চলো গাইজ দেখি এখন যাই, তেলটা মেরে নিয়ে এসে বাজারে যাবো, চাটা খাবো। হ্যাঁ বুয়াদের সাথে দেখা করতে হবে, অনেকদিন যাওয়া নাই বাজারে, মানে ওদের সাথে বহুত দিন দেখা নাই, প্রায় এদিকে কতদিন, এক মাস, এই এক মাস বলছি, এক সপ্তাহ হয়ে যাবে। তো চলো গাইজ এখন যাওয়া ভালো, কারণ আমার সামনে এই যে নাম্বার প্লেট আছে, পেছনে লাগানো নাই, এই যে দেখো পেছনে মানে নাম্বার প্লেট লাগানোর জায়গায় নাই, আমার দেখাচ্ছি এই যে এই জায়গাটা লাগাই নাম্বার প্লেটের এটা এখানে লাগাই, ওটা আমার নাই। তো সেই কারণে মানে এখন রাত্রিবেলা যাওয়া ভালো, কারণ পুলিশ রাত্রিবেলা গাড়ি ধরে না, যদি দিনের বেলায় যায় তাহলে একটু অসুবিধা হবে, ধরে ফেললে অসুবিধা হবে। এটা আমার মানে ভেঙে গেছে, এটার মানে এই নিচের এই জায়গায় নাটের দাঁত কেটে গেছে, এই যে এই জায়গা লাগে না, এই জায়গায় একটা লাগাতে হয়, ওটার দাঁত কেটে গেছে, কীভাবে কেটে গেছে কে জানে, এ জায়গা লাগে না, মানে একবার লাগিয়েছিলাম যে ওটা ঢিল হয়ে গেছিলো, দেওয়া লাগে না এটাতে, তো সেই জন্যে মানে লাগানো হয়নি এখনও। তো যাবো এখন, যেই মেরে নিয়ে চলে যাবো গাইজ তেল। গাইজ তেলটা ভরে নিয়ে এসে আমরা দাঁড়ালাম কিছুক্ষণ, এই যে শুভঙ্কর বুয়ার ধারে দাঁড়ালাম, দিয়ে চাটা খেলাম, এখন চলে যাবো।
বাড়ি যাবো অনেকদিন পরে, সারাদিন তো কাজ করতে ব্যস্ত তোমরা, এখন বিরাট ব্যাপার, ইনকাম করছো বিরাট।
বুয়াই বহুদিন পরে আসলাম এখানে। হ্যাঁ শুভঙ্কর আর আমি, শুভঙ্কর আসে মাঝে মাঝে, আমি তাও আসিনি, মানে আমি তো অনেক কদিন ছিলাম, 6-7 দিন কাজ করছিলাম, দিয়ে আজকে আসলাম, তো কিছুক্ষণ দাঁড়িয়ে গল্প টল্প করলাম।
হুম।
এখন গাইজ বাড়ি চলে যাবো আমি শুভঙ্কর দুজন। শুভঙ্কর হাত মাত খাম করে তড়কা খুশি খুশি মনে তড়কা খাবে শুভঙ্কর।
খুশিতে তরকারি খেয়েছে বস
হ্যাঁ আসলে বিরাট হাত কেটে গেছে আমার, অল্প অল্প খাইতেছে তাই। চলো গাইজ বাড়িতে এখন যাওয়া যাক, দিয়ে আবার শুতে হবে।
কালকে যদি কাজ না থাকে কালকে আবার দেখা হবে নাকি?
হ্যাঁ কালকে না থাকলে দেখা হবে, কালকে কাজ থাকলে চলে যাবে সকালে উঠি।
কালকে কাজ না থাকলে যাবো, যদি কাজ না থাকে।
হ্যাঁ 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 কাজ না থাকলে তাহলে একটা কন্টেন্ট হবে।
হঠাৎ।
হ্যাঁ।
আম খাওয়া ঠিক আছে। তো চলো গাইস, বাড়িতে এবার ডাইরেক্ট আমরা যাবো দুজন, দিয়ে এডিট মিডিট করবো। কালকে সকালে যদি কাজ থাকে কাজে যাবো, নাহলে এর সাথে একটু ঘোরাফেরা হবে। চলো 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 তাহলে, good night, good night.
Bye bye, bye bye, good night.